খুবই চমৎকার কিন্তু এটা আপনার টু টু ওয়ানে থাকতেছে।
জি, টু টু ওয়ান, এটা চোদ্দো হাজার পাঁচশো।
এই সোফা সেটের মূল্যটা কি কত আসবে? গাড়ি আসিয়ান সেগুন কাঠের না?
জি জি, সেগুন কাঠের।
সেগুন কাঠের, এটা আপনার টু টু ওয়ানে আপনার পিতলের কারুকাজ করা আছে।
জি জি,
টু টু ওয়ান খুবই চমৎকার কিন্তু পিতলের কারুকাজ করা আছে। দেখেন সেমি ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা তো খুব সুন্দর লাগতেছে।
এটা
এই কালারটা তো একেবারে নতুন কালার মনে হচ্ছে ভাই।
জি জি নতুন two two one super soft ফোমে বেলকো সিস্টেম করা।
টু টু ওয়ানে থাকতেছে না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন হালকা করা যায়।
এই যে দেখেন সুপার সফট ফোমে বেলকো। এই যে এখানে আরেকটা আছে আপনার round tracking,
আচ্ছা round tracking sofa set দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর। কর্নারটা দেখেন, এদিকে দেখেন ম্যাগাজিন টেবিলের ফাইবারগুলো দেখেন, দেখেন সব জায়গায় ফাইবার আর ফাইবার, অফুরন্ত ফাইবার কিন্তু আছে।
সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা,
ভিক্টোরিয়া মডেলের, wow, head side leg side.
leg side একই ডিজাইন।
কত ইঞ্চি ভিতরে করছেন ভাই এটা?
এটা আপনার তিন ইঞ্চির ভিতরে করা, মিনার কর্নার।
মিনার কর্নার টু টু ওয়ান। দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের মধ্যে সোফা সেটের কালেকশন আছে। এটা কিন্তু আপনার টু টু ওয়ানে থাকতেছে।
জি, এটাও টু টু ওয়ান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আজকে কিন্তু আমরা চলে এলাম জুয়েল ফার্নিচারে, দেখাবো কিন্তু রাজকীয় রাজকীয় সোফা সেটের কালেকশনগুলো একটু রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে জুয়েল ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মোহাম্মদ পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন আমাদের দর্শকের মাঝে।
আমাদের শপে আসার অ্যাড্রেস বাড়িতে যে দুই নম্বর রোড আসলে আমাদের শোরুম আসতে পারবেন।
আচ্ছা দর্শক, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা আসতে পারেন। এবং যারা আসতে যাচ্ছেন না, অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু ফার্নিচারের কালেকশনগুলো কিন্তু আপনারা ভালোভাবে দেখে নিতে পারবেন। এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, সকল জায়গায় কিন্তু ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই অবশ্যই ডেলিভারি খরচ কিন্তু আপনাদেরকে বহন করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তা পারভেজ ভাই, আজকে এই সোফাটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম ভাই।
জি জি ভাই, মিনার কর্নার, মিনার কর্নার।
আচ্ছা, মিনার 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 সিস্টেমের সোফা সেটটি দেখেন খুবই চমৎকার কিন্তু এটা আপনার টু টু ওয়ানে থাকতেছে।
জি, টু টু ওয়ান কর্নার।
হুম হুম ভাই, মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে কিনা ভাই?
জি জি অবশ্যই ভাই, মিস্ত্রি যাচাই করে নেবেন আপনি।
আর সেগুন কাঠ ছাড়া যদি অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারে?
অরিজিনাল অরিজিনাল চিটাগং সেগুন, যদি চিটাগং সেগুন ছাড়া কেউ প্রমাণ করতে পারে মাল ফ্রি, মাল ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, মালভিরি। আচ্ছা, এটা আপনার টু টু ওয়ান, একটি কর্নার, একটি ম্যাগাজিন, পাঁচটি বালিশ, দুটি কুসুম বালিশ থাকতেছে, একটি ডোয়ারে থাকতেছে, একটি কফি টেবিল থাকতেছে চার মডেল বিশিষ্ট।
হ্যাঁ, এবং কি ম্যাগাজিনের ভিতরে একটা ডয়ার আছে এবং কি একটা কফি টেবিল থাকতেছে।
এটা দামটা কেমন চাচ্ছিলেন ভাই কফি টেবিল সহকারে?
এটা এটা ছিল আগে আপনার আটষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট এটা পঁয়ষট্টি হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে পঁয়ষট্টি।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সোফা সেটটি কিন্তু নিতে পারবেন আপনার বাসায়। ভাই কয় টাকা অ্যাডভান্স করলে এই সোফা সেটটি পাঠিয়ে দিচ্ছেন ভাই?
আপনার যদি কুরিয়ার নেয়, কুরিয়ার নিলে আপনি তিন হাজার টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দিব, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
জি, আর ঢাকার ভিতরে হলে এক হাজার টাকা, ঢাকার ভিতরে হলে এক হাজার টাকা।
আচ্ছা ভাই, এইদিক মাত্র এক হাজার টাকা। আচ্ছা, এদিকে এটা কি মডেল ভাই?
এটা হলো নারে গাড়ি আসিয়ান।
গাড়ি আসিয়ান সেগুন কাঠের না?
জি জি, সেগুন কাঠের।
সেগুন কাঠের, এটা আপনার টু টু ওয়ানে।
এটাও টু টু ওয়ান।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম দিতেছে আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, ফাইভ সিটের।
এটা বেলকো সিস্টেম, ফাইভ সিটের।
ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের ভাই?
এটা বিশ বছর ফোমের গ্যারান্টি, ফ্রেমের গ্যারান্টি বিশ বছর, বিশ বছর।
বিশ বছর ফোমের, ফ্রেমের গ্যারান্টি বিশ বছর। আচ্ছা, তা এইদিকে তো ভাই আরেকটি সেগুন কাঠের সোফা সেট দেখতে পাচ্ছিলাম, আপনার পিতলের কারুকাজ করা আছে, two two one, tea table একটা নাকি?
জি জি, two two one five seat, tea table একটা,
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার কিন্তু পিতলের কারুকাজ করা আছে। দেখেন টি টেবিলটা মানে টেন এম এম গ্লাস দিয়ে দিবেন নাকি?
না Eight M M glass.
Eight M M glass, এই যে দেখা যাচ্ছে পায়ের কিন্তু টোন করা আছে, দেখেন খুবই সুন্দর কিন্তু লাগতেছে, যেখানে কিন্তু আলো বেশি, এর জন্য কিন্তু আপনারা অন্যরকম ভাবে দেখতেছেন।
জি জি, এই যে গ্লাসটা নিচে রাখা আছে।
এদিকে দেখেন খুবই সুন্দর এই সোফা সেটটি এমন একটা মডেল যেটা বারো মাসই চলে। এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইস দিতেছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
ডিসকাউন্টের আগে পঁয়তাল্লিশ হাজার ছিল, ডিসকাউন্ট বিয়াল্লিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশ।
জি
আচ্ছা, পাশাপাশি এদিকে কিন্তু আমরা একটি ময়ূর ডিজাইনের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা সেগুন কাঠের না?
জি ভাইয়া, জি অরিজিনাল চিটাগং সেগুন, মিস্ত্রি যাচাই করবেন।
ছয় চারের।
ছয় চারের এটা দাম দিতেছি আমরা আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে ছয় সেট দিয়ে? ছয় সেট দিয়ে আটত্রিশ ফিক্সড।
ছয় চার দিয়ে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ ফিক্সড, সিজনিং করা কাঠ আমাদের।
এগুলো কি সিজনিং করা নাকি? আচ্ছা, বয়লার ট্রিটমেন্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এদিকে আমরা একটি সেমি ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা তো খুব সুন্দর লাগতেছিল। এটা কি কাঠের তৈরি করছেন?
এটাও সেগুন কাঠের ভাই, অরিজিনাল চিটাগং সেগুনের।
চিটাগং সেগুন কাঠের। এটা পায়াটা কত কত ভাই?
এটা পায়াটা আপনার চার চার পায়া আছে।
চার চার। হাইসে তো নকশা করা আছে না?
জি, চারের পায়ে নকশা করা আছে।
চারের পায়াটা দেখেন আর ডাইনিং টেবিলের পায়া দেখেন, খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। এইভাবে চারের নকশাটা দেখেন খুবই সুন্দর, আর টপে কিন্তু নকশা করা আছে অসাধারণ। এটা ছয় সেটের প্রাইসটা কেমন আসবে ভাই?
প্রাইস দিতেছি আমরা পঞ্চান্ন হাজার টাকা।
ডিসকাউন্ট?
ডিসকাউন্ট দিয়ে এটা ছিল আপনার ষাট হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, তবে এদিকে তো ভাই আরো সোফা সেট আছে, খাট আছে। এই খাটটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা হলো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা দিতেছি আমরা আটত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট? ডিসকাউন্ট দিয়েই।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইসটা কত?
এই একই প্রাইস, এটা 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 আটত্রিশ আটত্রিশ।
আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ। আর এটা ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা হলো আপনার পঁয়তাল্লিশ।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, সেই লাগতেছিল কিন্তু থ্রি টু ওয়ানে না, ছয় সিটের সোফা সেট।
জি জি ভাই, থ্রি টু ওয়ান।
এটার মূল্যটা ভাই কেমন আসবে?
এটার মূল্যটা দিয়ে দিতেছি আমরা ষাট হাজার টাকা।
ষাট।
জি, সেগুন কাঠের ভিতরে জাম কাঠের ফ্রেম, জাম কাঠের ফ্রেম এবং বেলকো সিস্টেম, সুপার সব ফোম দিয়ে করা।
সেগুন কাঠের ফ্রেম কি গ্লাসিং কাঠ? জাম কাঠের ফ্রেম। ওয়াও, বেলকো সিস্টেমের না? আচ্ছা, ধরার আগে উঠে যাচ্ছে ভাই, সেই নরম না?
জি জি ভাই, একটু এটা ষাট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ষাট হাজার টাকা এটা।
আচ্ছা, দামটা কত আসবে? ডিসকাউন্টে কত রাখবেন? ডিসকাউন্ট দিয়ে ষাট হাজার টাকা।
জি
আর প্রবাসী ভাইদেরকে বা প্রবাসী ভাইরা যদি ফোন দেয় ভাই, অবশ্যই একটু ভালোভাবে রিসিভ করবেন, যে কোনো টাইমে কিন্তু ফোন দিতে পারে।
অবশ্যই অবশ্যই ভাই, যখন ফোন দেয় এনি টাইম।
আচ্ছা, এনি টাইম। এদিকে ভাই আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, সেগুন কাঠের না ভাই?
জি ভাই, সেগুন কাঠের।
এটা তিন পার্টে ভাগ করতে পারবে।
এটা আপনি তিন পার্টে ভাগ করতে পারবে।
ভিতরে সেলফের গ্লাস এইট এম এম, সামনেটা ফাইভ এম এম, সাইডে জালি করা নকশা করা আছে, কানিসটা তো অনেক সুন্দর নকশা করা আছে।
সামনেরটা ফাইভ এম এম, সাইডেরটা আপনার জালিগড় নকশা ফোর এম এম।
দামটা কেমন আসবে ভাই?
এটা দাম দিতেছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, এটাই ফিক্সড।
জি, এটা ফিক্সড।
আচ্ছা, আর এদিকে কিন্তু আমরা আরেকটি কন্যা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর কিন্তু লাগতেছিল। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কর্নারটা দেখেন, এদিকে দেখেন ম্যাগাজিন টেবিলের ফাইবারগুলো দেখেন, দেখেন সব জায়গায় ফাইবার আর ফাইবার, অফুরন্ত ফাইবার কিন্তু আছে। এটার দামটা কেমন চাচ্ছেন পারভেজ ভাই?
এটার প্রাইস আপনার ওইটার মতন পঁয়ষট্টি, কফি টেবিল সহ।
পঁয়ষট্টি, কফি টেবিল সহকারে
যদি কেউ কফি টেবিল না নিতে চায় দশ হাজার টাকা বাদ যাবে।
দশ হাজার টাকা মাইনাস হবে।
জি
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর লাগতেছিল সেগুন কাঠের এই খাটটা।
জি, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে করা এটা, বয়লিং সিজনিং করা, leg side same design, ছয় ফিট সাত।
আচ্ছা, বয়লার সিজনিং করা আছে, হেড সাইড, এটা হবে লেগ side, ছয় ফিট বাই সাত ফিট। দামটা কেমন আসবে এটার?
এটা দাম দিয়েছি আমরা পঞ্চান্ন হাজার টাকা।
লাস্ট প্রাইস এটাই
এটা আপনার জন্য দু হাজার টাকা ডিসকাউন্ট, তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন। আচ্ছা, এদিকে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম।
এটার পিছনে আরেকটা আছে,
Wow, head side leg side.
leg side একই ডিজাইন, এটা আপনার তিন ইঞ্চির ভিতরে করা।
কত ইঞ্চি ভিতরে করছেন ভাই এটা? তিন ইঞ্চি থেকে করা?
জি জি,
কি কন ভাই, বিশ্বাসই হয় না। না দুই ইঞ্চি থেকে?
তিন ইঞ্চির ভিতরে করা, এবার নকশার জন্য আপনার ই গেছে।
বাকি কাজ মানে কাঠগুলো নকশার জন্য চলে গেছে।
হ্যাঁ, এটার দাম পড়তেছে আপনার ষাট হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ,
আচ্ছা, এটার দামটা কেমন আসবে? ষাট হাজার টাকা। ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন?
দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটান্ন।
কত টাকা হলো? আটান্ন। আচ্ছা, এদিকে আরেকটি ছয় ফিট বাই সাত ফিট খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এই খাটের মূল্যটা কেমন আসবে?
এটার মূল্য হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এদিকে একটা হাতির মডেল দেখতে পাচ্ছিলাম, এটার ছয় ফিট বাই সাত ফিট, লেকার বার্নিশ করা আছে।
এটারও পঁয়তাল্লিশ। জি, ছয় ফিট সাত ফিট। জি জি, পঁয়তাল্লিশ।
কত বললেন? পঁয়তাল্লিশ। এদিকে কি এটা কি ভাই, সেগুন তো না, এটা মনে করেই কাঠ।
এটা অরিজিনাল চিটাগং সেগুন, মিস্ত্রি এনে যাচাই করে টাকা মাল নেবেন অবশ্যই।
যাচাই করার সুযোগ আছে? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু সেগুন কাঠের ফাইবারগুলো দেখা যাচ্ছে। এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
জি, লাস্টের আপনার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, চৌচল্লিশ হাজার।
লাস্ট কত? কত টাকা হলো? চৌচল্লিশ হাজার টাকা। এদিকে আরেকটি ঘাড়ি সিস্টেমের সেগুন কাঠের খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটার মূল্যটা কেমন আসবে?
এই যে এটা মূল্য দিতেছে আমরা আটত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, আটত্রিশ।
ডিসকাউন্ট দিয়ে কত? ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ। আর এদিকে আরেকটি দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইস পড়বে আপনার আটচল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশ হাজার।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? ডিসকাউন্ট প্রাইস আটচল্লিশ।
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা অবশ্যই
এখন তো আমরা ওকে, আমরা এখন তো তলা যাবো নাকি? ওরে বাইরে ভাই, এদিকে কি ভাই সোফার দেখি মেলা লাগাই দিয়েছেন উপরে ভাই।
ইনশাল্লাহ ভাই।
ওরে বাইরে ভাই, সেই দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের মধ্যে সোফা সেটের কালেকশন আছে। তো ভাই সি মডেলটা মানে বেশি ভালো লাগতেছে ভাই, ভালো লাগছে, ভালো লাগছে, এই সোফাটাই ভালো লাগছে।
জি ভাই,
এটা আপনার পাঁচ সিটের two two one, সেগুন কাঠের চাপ।
জি, পাঁচ সিটের two two one, two two one সেগুন কাঠের চাপ, ভিতরে আপনার ক্যাশিং কাঠের ফ্রেম, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, দশ বছর।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের? দশ বছর। দামটা কেমন আসবে এটার?
এটা হলো আপনার উনিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
এটা
আচ্ছা, এরপরে ভাই এদিকে আরেকটি কালার দেখতে পাচ্ছিলাম সি মডেলের, তরমুজ কালার।
এটা হলো আপনার তরমুজ, তরমুজ colour, double model C, double হাতার সি।
এটা আপনার two two ওয়ানে ডাবল হাতার সি।
জি,
ওয়াও, এটাও কিন্তু ভাই সেই লাগতেছিল পারভেজ ভাই। এটা দামটা কেমন আসবে?
এটা হলো আপনার বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এরপরে এদিকে আরেকটি দেখতে পাচ্ছিলাম ভাই ব্রিজ মডেল, এটা আপনার টু টু ওয়ানে আছে।
ব্রিজ মডেল, এটা টু টু ওয়ান।
আচ্ছা, এটাও সেগুন কাঠের চাপ।
এটা সেগুন কাঠের চাপ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
এটার দামটা কেমন আসবে?
এটা পড়বে আপনার তেইশ হাজার টাকা, এটা ছিল চব্বিশ হাজার, ডিসকাউন্ট তেইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি নতুন কালারের সোফা সেট দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর করে লাগছিল ভাই এই সোফা সেটটি। এটা কিন্তু আপনার টু টু ওয়ানে থাকতেছে।
জি, এটাও টু টু ওয়ান, এটার দাম দিতেছে আমরা বত্রিশ হাজার টাকা, ডিসকাউন্টে বত্রিশ, আগে ছিল এটা পঁয়ত্রিশ, ডিসকাউন্টে বত্রিশ হাজার টাকা।
এটার দামটা কেমন আসবে? ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? আচ্ছা, তা ভাই এদিকে তো আরো সোফা সেট আছে ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো মাথায় তো নষ্ট হয়ে যাচ্ছে ভাই। এটা এটা কি কাঠের সোফা সেট?
এটা ভিতরে হলো জাম কাঠের ফ্রেম, উপরে হলো আপনার সেই সেগুন কাঠের চাপ, rubber foam, velvet কাপড় দিয়ে করা।
হুম হুম সেগুন কাঠের চাপ, rubber foam. ওকে, এই সোফা সেটের মূল্যটা কি কত আসবে?
এটা চোদ্দো হাজার পাঁচশো, ফাইভ সিটের চোদ্দো হাজার পাঁচশো, এবং কি পাঁচটা ফাইবার বালিশ আছে।
ফাইভ সিটের চোদ্দ হাজার পাঁচশো টাকা সেগুন কাঠের সোফা। আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি এল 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 কর্নার না, এল শেপ, এল শেপেরটা প্রাইসটা কেমন আসবে ভাই?
জি জি, এল শেপ এটা, এটা all over velvet, all over velvet দিয়ে এটা হলো আপনার ছিল সাতাশ হাজার পাঁচশো, ডিসকাউন্টে পঁচিশ হাজার পাঁচশো।
all over পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি কর্নার সোফা সেট দেখতে পাচ্ছিলাম, Minar corner two two one নাকি?
মিনার corner, two two one corner magazine box.
okay, এটার আপনার প্রাইসটা কেমন আসবে?
এটা কফি টেবিল সহ নিলে আপনি পড়বে হলো আপনার বাষট্টি, কফি টেবিল ছাড়া নিলে পড়বে বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা। দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে কোনো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন।
এই যে আশিয়ানের মধ্যে এই যে আরেকটা কালার আছে, জি
আশিয়ানের মধ্যে আরেকটি কালার, এই কালারটা তো ভাই খুবই সুন্দর লাগতেছিল, দুইটা কালারের কম্বিনেশন। এটা কত বললেন জানি প্রাইস?
বত্রিশ,
বত্রিশ। আর এদিকে কিন্তু আরেকটি বক্স মডেলের সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, সেগুন কাঠের ছয় হাজার বক্স মডেল না?
জি ছয়টা বক্স, All over velvet.
wow, All over velvet দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু লাগতেছে ভাই। এটার দামটা কত আসবে ভাই?
এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
জি ডিসকাউন্টে পঁয়ত্রিশ, আগে ছিল সাতত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্টে কত রাখবেন? আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা কি round tucking.
এটা হলো আপনার round tracking sofa,
আচ্ছা, দেখতে পাচ্ছেন, দেখেন এটা আপনার থ্রি সিট, ওয়ান সিট, এদিকে টু seat.
two seat, three two one six seat.
এটার মূল্যটা কেমন আসবে?
এটা পড়বে আপনার, হ্যাঁ ছয় সিট, এটা পড়বে বাইশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
ছয় সিটের বাইশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, আর এদিকে কিন্তু আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা সেগুন কাঠের ভিক্টোরিয়া মডেলের।
সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা, জি এটার মূল্য আপনার চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, এটার মূল্যটা কেমন আসবে ভাই? ডিসকাউন্ট প্রাইসে চল্লিশ। এদিকে কিন্তু আমরা আরেকটি বৈঠা।
এটা হলো বৈঠা সোফা, হ্যাঁ
আচ্ছা, দেখেন বৈঠা সোফাটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল, সেগুন কাঠের চাপ এবং ভেলভেট কাপড়। আর এটা কি কাপড় ভাই?
ডাবল বহর কাপড়,
ডাবল বাহর। এবং ফাইবারটা দেখেন, মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে, অবশ্যই অবশ্যই মিস্ত্রি নিয়ে আসতে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন।
অবশ্যই
এই সোফা সেটের মূল্যটা ভাই কেমন আসবে?
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
জি ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দেবেন না? আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, even two two one, এটা কেমন দাম আসবে?
Even sofa, even sofa two two one five seat. এটা বেলকো সিস্টেম কিন্তু ভাই, সুপার সফট ফোমে বেলকো সিস্টেম করা।
হুম হুম আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন হালকা করা যায়।
এই যে দেখেন সুপার সফট ফোমে বেলকো,
আচ্ছা, এটা একেবারে নরম না, একেবারে সফট কিন্তু দেখতে পাচ্ছেন, এই দেখেন।
একদম সফট। এই যে সুপার সফট ফোম লেখা আছে, সুপার সফট ফোম।
হুম হুম এটার মূল্যটা মূল্যটা কেমন রাখতেছেন ভাই?
এটা মূল্যটা আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ ফিক্সড।
জি এটা ফোমের গ্যারান্টি হলো আপনার বিশ বছর, ফ্রেমের জন্য বিশ।
ফোমের জন্য বিশ, ফ্রেমের জন্য বিশ।
জি পঞ্চাশ।
আচ্ছা, কত? পঞ্চাশ। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? এদিক।
এরপর দেখা বলো আপনার কর্নার সোফাটা,
আচ্ছা, কর্নার সোফা, এটা কি কাঠের?
এটা সেগুন কাঠের চাপ, হাতা হলো শাটার কর্নার এটা।
সেগুন কাঠের চাপ, শাটার মডেল না?
জি জি
আপনার টু টু ওয়ানে থাকতেছে, একটি কর্নার একটি ম্যাগাজিন।
টু টু ওয়ান corner, একটা ম্যাগাজিন বক্স, দুই পাশে দুটো মোড়া আছে কিন্তু।
আচ্ছা, এটা মূল্যটা কত আসবে? এক্সট্রা দুটো মরা হবে।
জি এর দাম পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার টাকা।
দামটা কত আসবে? লাস্ট প্রাইস এটাই। আচ্ছা, এদিকে তো আরও অনেক ধরনের সোফা আছে, দেখিয়ে দিই। দর্শক অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমি কিন্তু একটু ঘুরে ঘুরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি কাঠের তৈরি?
এটা জাম কাঠের ফ্রেম দিয়ে, উপরে চাপগুলো সেগুন কাঠের চাপ।
উপরে চাপ হবে সেগুন কাঠের না?
জি অল ওভার ভেলভেট কিন্তু এটা,
এই যে চাপটা অল ওভার ভেলভেট, এটা তো ছয় সিটের না?
হ্যাঁ ছয় সিটের।
ছয় সিটের সোফা সেট দেখতে পাচ্ছেন। এটার মূল্যটা ভাই কেমন আসবে?
এটা মূল্যটা পড়বে আপনার আটান্ন হাজার টাকা।
আটান্ন ফিক্সড।
জি
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এই কালারটা তো একেবারে নতুন কালার মনে হচ্ছে ভাই, টু টু ওয়ানে থাকতেছে না?
জি জি নতুন টু টু ওয়ান।
এটার মূল্যটা কেমন আসবে?
এটার মূল্য আপনার বত্রিশ হাজার টাকা, বত্রিশ ডিসকাউন্ট দিয়ে বত্রিশ, আগে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
বত্রিশ। ডিসকাউন্টে কত রাখবেন? আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, কাক কালার, কাক কালার, two two one,
কাওয়া কালার, কাক colour, two two one গাড়ি আসিয়ান,
গাড়ি আসিয়ান সেগুন কাঠের আপনার এটাই চাপ না,
জি, সেগুন কাঠের চাপ, ভিতরে জাম কাঠের ফ্রেম, এটাও বেলকো সিস্টেম ভাই।
জাম কাঠের ফ্রেম, বেলকো সিস্টেম, এটা ওয়াশেবল।
হ্যাঁ, ওয়াশেবল, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
ওকে, আচ্ছা, এর দাম মূল্যটা কেমন আসবে ভাই?
এটা মূল্যটা দিতেছি আমরা বাষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে ভাই।
লাস্ট প্রাইস
এটা ওকে পঁয়ষট্টি ছিল, জি বাষট্টি।
পঁয়ষট্টি ছিল, কত টাকা হলো? বাষট্টি। এদিকে এটা কি এল শেপে শুধু?
এটা শুধু আপনার ডিমান্ড একটা, এটা এটা মূল্যটা আপনার ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটা মূল্যটা কেমন আসবে? ষোলো হাজার টাকা, সেগুন কাঠের চাপ।
জি, যে সেগুন কাঠের চাপ, ভিতরে জাম কাঠের ফ্রেম,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো অনেক সুন্দর লাগতেছিল। এটা আপনার two two one, ভিতরে কি ফর্ম দিচ্ছেন এটার?
two two one, ভিতরে এটা আপনার rubber super soft foam, বেলকো সিস্টেম ভাই।
super soft foam না, বেলকো সিস্টেমের। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কুন্দক, দেখেন একেবারে সফট কুন্দক।
জি জি,
এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা পড়বে আপনার আটচল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশ হাজার ভাই।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? ডিসকাউন্ট প্রাইস আটচল্লিশ হাজার টাকা।
এই যে এখানে আরেকটা আছে আপনার round tracking,
আচ্ছা, round tracking sofa set, দর্শক দেখতে পাচ্ছেন three seat, one seat, two seat, ছয় সিটের সোফা সেট, ছয়টি কিন্তু বালিশ পেয়ে যাচ্ছেন, সেগুন কাঠের চাপ, আর দশ বছর সার্ভিস গ্যারান্টি, গুণ পাকার জন্য বিশ বছর নাকি?
জি, এটা মূল্যটা পড়বে বাইশ হাজার টাকা।
আচ্ছা, এটা মূল্যটা কেমন আসবে? বাইশ ফিক্সড।
জি বাইশ, ডিসকাউন্ট দিয়ে এটা।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই সাবদাম সব বেলকো সিস্টেম, সাবদাম আপডেটটা এটা two two one, এটা ফাইভ সিট।
সাদ্দামের আপডেট। আচ্ছা, two two one, এটার ফোমটা দিচ্ছেন রাবার ফোম,
ফোমটা দিচ্ছি রাবার ফোম ভাই, ফোমটা রাবার ফোম, ভিতরে হলো আপনার ক্যাশ ইন কার্ডের ফ্রেম।
কেরাসিন কাঠের ফ্রেম না?
জি ভাই, এটা মূল্যটা সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা মূল্যটা কেমন আসবে? সতেরো হাজার পাঁচশো, এটাই ফিক্সড।
জি ভাই, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে এটা।
আচ্ছা, আর এটা কি শুধু ডিমান্ড?
এটা শুধু ডিমান্ড, এটা ছিল আগে পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট এটা পড়বে বাইশ হাজার টাকা, বাইশ।
এটা প্রাইসটা কেমন আসবে? ডিসকাউন্ট প্রাইসে বাইশ। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের?
এটা হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং উডের
মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং কাঠের চাপ, আর ফ্রেমটা কি কাঠের?
চাপ, আর ভিতরে হলো আপনার ক্যাশ ইন কার্ডের ফ্রেম।
আচ্ছা, মূল্যটা কেমন আসবে?
এটা হলো সলিড রাবার চার ইঞ্চি ফোম দেওয়া আছে। এটা পড়বে উনিশ হাজার পাঁচশো।
দামটা যদি বলে দেন। উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি এল শেপ দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি আপনার আর্টিফিশিয়াল লেদার নাকি?
এল শেপ, এটা আর্টিফিশিয়াল লেদার এবং কি জাম কাঠের ফ্রেম দিয়ে করা।
আচ্ছা, জাম কাঠের ফ্রেম, এটা মূল্যটা কেমন আসবে?
এটা মূল্যটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা পারভেজ ভাই, আমি তো মোটামুটি আপনাদের এখানে নিচের উপরে সব ধরনের ফার্নিচারের সোফা সেটের কালেকশনগুলো কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তা আমাদের দর্শকরা যদি সরাসরি আপনাদের ফার্নিচারে আসতে চায়, জুয়েল ফার্নিচারে কিভাবে আসতে হবে ভাই?
সে বাটারা থানার সামনে এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে নিয়ে আসবেন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে।
জি, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে হবে, ভিডিও কলে তারা ভিডিও কলে দেখাই দিব।
আর যারা আসতে যাচ্ছেন না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। ওকে দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।